নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে স্ট্যান্ডার্ড ফোরের জন্মভূমি কবিতার প্রশ্ন উত্তর আলোচনা করছি। তত ভিডিও দেখুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। Biltusir ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, তো ভবিষ্যতে আপনাদের কাজে লাগবে। তো Biltusir official YouTube চ্যানেলে যে আজকে ভিডিও আপলোড করছি সেটা আপনারা দেখুন মন দিয়ে, প্রশ্নগুলো খাতায় তুলে নিন এবং সেগুলো পড়ান বাচ্চাদের অবশ্যই কাজে লাগবে। চলুন টাটা, আজকে ভিডিওটা শুরু করা যাক।
এখানে প্রশ্ন আছে, আমাদের এই বসুন্ধরা কোন কোন সম্পদে ভরা? আমাদের এই প্রশ্ন আমাদের এই বসুন্ধরা ফুল, ফল, ধান ইত্যাদি সম্পদে ভরা। তারপরে হচ্ছে উত্তর আছে, সকল দেশের সেরা বলতে কোন দেশকে বোঝানো হয়েছে? এই সকল দেশের সেরা আমাদের দেশকে এই কবি বোঝাতে চেয়েছেন সকল দেশের সেরা বলতে, সেটি হলো কবির জন্মভূমি ভারতবর্ষ। তারপরে আছে আমার জন্মভূমি দেশটি কেমন? আমার দেশের জন্মভূমি দেশটি হচ্ছে, আমার জন্মভূমি দেশটি সকল দেশের সেরা, সকল দেশের সেরা আমার জন্মভূমি। তারপর আছে কবি কোন দেশকে সকল দেশের রানী বলেছেন? কবি তার জন্মভূমিকে সকল দেশের রানী বলেছেন। এবার আছে দুইয়ের দাগের কয় আছে জন্মভূমি যে সকল দেশের সেরা বলা হয়েছে কেন? এখানে দেশটি বলতে কবি জন্মভূমিকে বোঝানো হয়েছে, কবি তার জন্মভূমি সকল দেশের সেরা সম্বোধন করেছেন। এবার ক্ষয়ের দাগে আছে জন্মভূমি দেশের প্রাকৃতিক সৌন্দর্য বর্ণনা করো। কবি তার জন্মভূমিকে ধনধান্যে পুষ্পে ভরা, স্নিগ্ধ নদী, ধূম্র পাহাড়, ফুলে ফলে ভরা গাছের শাখা প্রশাখা, মৌমাছিরা গুনগুন গুনগুন করছে, মুক্ত বাতাস, চন্দ্র, সূর্য, গ্রহ, তারার উপস্থিতি, এভাবে কবি প্রাকৃতিক সৌন্দর্য বর্ণনা করেছেন। তারপরে আছে কবি জন্মভূমি কোন দেশকে কোন দেশকে কেন সকল দেশের রানী বলা হয়েছে? এক লাইনে লিখেছি কবির জন্মস্থান ভারতবর্ষকে সকল দেশের রানী বলেছেন। আমি এক লাইনে লিখলাম, আর বেশি লিখলাম না, কারণ এই প্রশ্নের উত্তর লেখা আছে আগেই। তারপর তিনের দাগের কয়ে আছে ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। স্বপ্ন দিয়ে তৈরি কথা অর্থ স্মৃতি দিয়ে ঘেরা বলতে কি বুঝিয়েছেন? কবি তার মাতৃভূমি জন্মভূমি ভারতবর্ষকে স্বপ্ন দিয়ে তৈরি দেশ বলেছেন। মানুষ কোনো কিছু গড়া বা কোনো কিছু আশার মধ্যে অপেক্ষা করে বাস্তবায়িত করার লক্ষ্যে থাকে। কবি এই স্বপ্ন দিয়ে তৈরি করতে চেয়েছেন তার দেশকে। এবারে স্মৃতি দিয়ে ঘেরা বলতে কবি পুণ্যভূমি, এই পুণ্যভূমি ভারতবর্ষে কত শত মহাপুরুষের জন্ম হয়েছে, এই দেশকে সুন্দর করে গড়ে তোলার স্বপ্ন তারা দেখেছেন। তাদের এই স্বপ্ন ও জীবন স্মৃতিতে ঘেরা আছে কবির জন্মভূমি ভারতবর্ষ। এছাড়া এবারে আছে এ দেশটি এমন তোমার জন্মভূমি, তোমার জন্মভূমির নাম এবং তোমার জন্ম তার সম্পর্কে তোমার অনুভূ অনুভূতি লিপিবদ্ধ করো। আমার জন্মভূমির নাম ভারতবর্ষ। এই দেশের প্রাকৃতিক সৌন্দর্য অন্য সব দেশের থেকে বেশি। আমি এই দেশকে দেশে যেমন জন্মগ্রহণ করেছি তেমনি এই দেশে মৃত্যুবরণও করতে চাই। এবার আছে যে এই দেশটি কোথাও খুঁজে পাবো না তুমি দেশটি কেমন, এই দেশটি কোথাও খুঁজে পাওয়া যাবে না কেন? দেশটি সকল দেশের সেরা। আমাদের দেশে পাহাড়, পর্বত, নদী, নালা, প্রাকৃতিক সৌন্দর্য অপরূপ। তাই এই রকম দেশটি পৃথিবী আর কোথাও পাওয়া যাবে না। সহজের মধ্যে লিখলাম যাতে সুবিধা হয়।
চারের দিকের কয়া আছে ভুল ঠিক, তারপরে ভুল, তারপরে ভুল, তারপরে ঠিক, তারপরে ঠিক। মহাদেশ হচ্ছে এশিয়া বড় মহাদেশ, বাক্য রচনা। মহারানী, ইতিহাসে মহারানী গল্প পড়িয়াছি। মহাজন চড়া সুদ নেয়। আমাদের দেশে অন্যতম গ্রন্থ মহাভারত, সরি মহাভারত লেখা হয়নি, আমাদের দেশের অন্যতম গ্রন্থ মহাভারত। মহাকাল পর্বতে তুষারে ঢাকা। মহাদেব শিবের অপর নাম মহাদেব। এবার আছে কয়ের দাগে ছয় দাগের ক, বসুন্ধরা স্মৃতি জন্মস্থান, চন্দ্রগ্রহণ স্বপ্ন, এগুলো উত্তর লিখে দিয়েছি। এবারে সাতের দাগে আছে সাতের দাগে আছে বসুন্ধরা পৃথিবী জগৎ তড়িৎ বিজলি বিদ্যুৎ প্রতিশব্দ, পাখির খেচর বিহগ, আর চন্দ্র শশী চাঁদ পুষ্প ফুল কুসুম তারা নক্ষত্র তারকা। আর প্রতিশব্দ আছে পদ পরিবর্তন আকাশ আকাশি কাল কালি, দেশ দেশীয় দৈনিক দিন সুন্দর সৌন্দর্য নীতি নৈতিক পুষ্পে ভরা বসুন্ধরা জন্মভূমি নদের ক ঘ আছে সূর্য চন্দ্র। আর দশের দাগে বিপরীত শব্দ মাঝে ধারে স্মৃতি স্মৃতিহীন কালো সাদা ঘুমিয়ে জেগে ভরা কালো, এই ভরা খালি, সরি ভরা এটা খালি হবে। তো যাই হোক, এই ভিডিওটা দেখুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। Tata, bye bye.